নতুন অর্থমন্ত্রীর শপথ ও নবম পে স্কেলের মহা ধামাকা, দুই মাসের মধ্যেই কি তবে ভাগ্য বদলাচ্ছে সরকারি কর্মচারীদের? সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান কি তবে হতে চলেছে? শপথ নিয়েই নতুন অর্থমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী পে স্কেল নিয়ে যে বিস্ফোরক ঘোষণা দিলেন, তাতে দেশ জুড়ে শুরু হয়েছে তোলপাড়। অন্তর্বর্তীকালীন সরকারের জমা দেওয়া সেই বহুল প্রতীক্ষিত পে স্কেল রিপোর্ট কি এখন বাস্তবায়নের পথে? আগামী দুই মাসের মধ্যে আপনার বেতন কাঠামোতে ঠিক কী পরিবর্তন আসতে যাচ্ছে? সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা উন্মোচন করব নতুন পে স্কেলের পর্দার আড়ালের সব সত্য। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে সকল জল্পনা কল্পনাকে ছাপিয়ে গেছে নতুন অর্থমন্ত্রীর একটি বক্তব্য। দায়িত্ব গ্রহণের পরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সরকারি কর্মচারীদের বেতন কাঠামো বা নবম পে স্কেল নিয়ে কথা বলেন। তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান এবং কাজের সঠিক মূল্যায়নের জন্য নতুন নীতিমালা প্রণয়নের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, অর্থমন্ত্রী নিশ্চিত করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের তৈরি করা পে স্কেল রিপোর্টটি এখন তার হাতে এবং এটি বাস্তবায়নের জন্য তারা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন। নতুন অর্থমন্ত্রীর ভাষ্যমতে, সরকার আগামী দুই মাসের মধ্যে এই নতুন পে স্কেল কার্যকর করার এক বিশাল চ্যালেঞ্জ হাতে নিয়েছে। তিনি মনে করেন, বর্তমান বেতন কাঠামো অনেক পুরনো এবং এটি বর্তমান বাজার দরের সাথে একেবারেই অসামঞ্জস্যপূর্ণ। দীর্ঘ সময় ধরে বেতন অপরিবর্তিত থাকায় সরকারি কর্মচারীরা যে আর্থিক ও মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সরকার সেটি গুরুত্বের সাথে বিবেচনা করছে। মন্ত্রীর এই বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার যে এবারের পে স্কেল শুধুমাত্র নামমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং এটি হবে একটি সুষম ও ন্যায়সঙ্গত ব্যবস্থা, যা সরকারি কর্মকর্তাদের কর্মক্ষমতা ও কাজের স্বচ্ছতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে।